আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের Confirm ISBoard স্টুডিও উপস্থিত আছেন শোভন স্যার। স্যার মিরপুর থেকে এসেছেন এবং স্যারের কোচিং সেন্টার হলো Victus Edu Hub. Sir biology expert, উনি একজন ডাক্তার বটে। তা একজন ডাক্তার, আমি নিজেও কিন্তু এই কোচিং পেশায় অনেকদিন যাবত আছি, কিন্তু আমাদের সময় কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়াররা এই পেশা আসতো না। বর্তমান সময় ডাক্তার ইঞ্জিনিয়ার এবং সকল শিক্ষা প্রতিষ্ঠানের মেধাবীরা আমাদের এই পেশা আসছে, এই জন্য আমার কাছে অনেক ভালো লাগতেছে। আহ নিজের গর্ববোধ মনে হচ্ছে হচ্ছে যে না, আমাদের এই পেশাটা সমৃদ্ধ হচ্ছে। স্যার, আপনি তো এই পেশায় অবদান রাখছেন আমি মনে করি, আপনি এই বোর্ড নিবেন, এই বোর্ড দিয়ে আপনি কি কাজ করবেন বা কি করার ইচ্ছা আপনার?
ইনশাআল্লাহ। আমার প্রথমত বোর্ড নেওয়াটা হচ্ছে আমার স্টুডেন্টদেরকে পড়ানোর পারপাসে, ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত। পাশাপাশি অ্যাডমিশন রিলেটেড পড়াশোনা এখানে আছে, আর পাশাপাশি মেডিকেল সায়েন্স রিলেটেড ভিডিও আমরা তৈরি করব। এজন্য আমার একটা বোর্ড খুব দরকার ছিল। তো স্যার আমাকে অনেক সাহায্য করছে বোর্ডটা নিতে। হ্যাঁ, স্যারের জন্য দোয়া রইল।
আপনাদের আপনাদের দোয়া চাই। অ্যাকচুয়ালি আমি নিজেও কিন্তু যখন আমরা পড়াইছি তখন কিন্তু অ্যাকচুয়ালি এরকম ইনোভেটিভ কোনো কিছু ছিল না।
না।
আমরা চিত্র অঙ্কন করতাম বোর্ডে, এবং এই যে যখন মার্কার আসলো সেখানে লাল নীল সবুজ মার্কার আসছে, সেটা চিত্র অঙ্কন করে বিভিন্ন, কিন্তু আপনি জানেন এটা তো এটা যে থ্রি ডি আকারে আপনি চিত্রগুলি একবারে ভেঙে ভেঙে দেখাইতে পারবেন এবং সেখানে লিখতে পারবেন।
হুম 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 হুম
সেটা যদি আপনি ইচ্ছা করেন স্ক্রিনশট দিয়ে আপনার স্টুডেন্টকে দিবেন, সেটা দিতে পারবেন।
হুম
এটা মাল্টি পারপাস বাড়ে। এই আমরা অনেকে বলি এই বোর্ডের নাম এই স্মার্ট বোর্ড না, এর নাম হলো ইন্টারেক্টিভ স্মার্ট বোর্ড।
হুম হুম।
তো এই এর মাধ্যমে আপনি স্টুডেন্টকে অনেক বেশি কিছু দিতে পারবেন আশা করি ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।
তা আপনার জন্য আমাদের অনেক শুভকামনা এবং যে কোনো প্রয়োজনে যে কোনো আমাদের আমাদের সেখানে কল দিবেন এবং আসবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আহ আপনার সাথে আমাদের পথ চলা শুরু হলো, আল্লাহ যেন আমাদের কবুল করে।
ইনশাল্লাহ স্যার। আমিন।
আমিন।